আসসালামু আলাইকুম everyone, welcome back to another new video with Mamun Hossain. বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আপনাদের দোয়া আলহামদুলিল্লাহ আমি অনেক অনেক ভালো আছি এবং সুস্থ আছি। বন্ধুরা, আরেকটা নতুন জব সার্কুলার নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। বন্ধুরা, ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন, আশা করি অনেক কিছু জানতে পারবেন আজকের এই ভিডিও থেকে এবং আপনারা কিভাবে আবেদন করবেন, আবেদন করার প্রসেস, হ্যাঁ, সকল কিছু বিস্তারিত আজকে ভিডিওতে থাকবে। বন্ধুরা, ভিডিওটা শুরু করার পূর্বে যে কথাটি না বললেই নয়, আপনারা যদি আমাদের এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে thank you so much. এটা হলো সম্প্রতি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছিল রকমারি ডট কম। প্রতিষ্ঠানটি টেলিসেলস টিম মেম্বার পদে একাধিক জনবল নিয়োগের জন্য এই বিজ্ঞপ্তি দিয়েছে। গত 22শে মে থেকেই আবেদন নেওয়া শুরু হয়েছে। আবেদন করা যাবে আগামী 10শে জুন পর্যন্ত। আগ্রহী প্রার্থীরা অনলাইনে আবেদন করতে পারবেন। নির্বাচিত প্রার্থীরা মাসিক 8 থেকে 10 হাজার টাকা বেতন ছাড়াও প্রতিষ্ঠানের নীতিমালা অনুযায়ী আরও বিভিন্ন সুযোগ সুবিধা পাবেন। প্রতিষ্ঠানের নাম হলো রকমারি ডট কম এবং পদের নাম হলো টেলিসেলস টিম মেম্বার হিসাবে। পদের সংখ্যা হলো 3টি। আর চাকরির ধরন হলো বেসরকারি চাকরি। আর পদ প্রকাশের তারিখ হলো 22শে মে 2024। পদ ও লোকবল হলো 1টি ও 3 জন। চাকরির খবরে আর যত এভরিথিং খবর, চাকরির খবরগুলো আপনারা আমাদের এই মামুন হোসাইন ওয়েবসাইটে পাবেন। আবেদন করার মাধ্যমে মানে অনলাইনের মাধ্যমে আবেদন করবেন। আবেদন শুরুর তারিখ হলো 22শে মে 2024 এবং আবেদন শেষ হবে তারিখ হলো 10শে জুন। আপনাদের সুবিধার জন্য আমি আমার ভিডিও ডেসক্রিপশনে এই ওয়েবসাইটের তাদের অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্কটা দিয়ে দিব। আবেদন করার লিঙ্ক অফিসিয়াল এটা এখানে দিয়ে দিলাম। আর শিক্ষাগত যোগ্যতা অবশ্যই এসএসসি বা এইচএসসি হতে হবে। আর অন্যান্য যোগ্যতা হলো ফোনে ভালো যোগাযোগ দক্ষতা থাকতে হবে, অভিজ্ঞতা হলো কমপক্ষে 1 থেকে 2 বছর, তবে অভিজ্ঞতা ছাড়াও আবেদন করতে পারবেন। তাহলে বন্ধুরা, আজকে ভিডিওটা এখানে শেষ করলাম। আবার দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে। সে পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।